বড়দিনের আগেই চলে এলো এগরাবাসীর জন্যে খুশির খবর।
হ্যাঁ, এগরা অঞ্চলে আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে এখন একটাই খুশির খবর। এগরাতে এখন চলে এলো ইন্ডিয়ার সর্ববৃহৎ স্মার্ট বাজার, Reliance Smart Bazaar.
মনে রাখবেন, আগামীকাল আমাদের শুভ উদ্বোধন। এই শুভ উদ্বোধনের দিনে বিশেষ কেনাকাটায় থাকছে 2 কেজি পেঁয়াজ মাত্র 9 টাকায়।
মনে রাখবেন, শুভ উদ্বোধন উপলক্ষে শুভ উদ্বোধনের দিন বিশেষ কেনাকাটায় থাকছে 2 কেজি পেঁয়াজ মাত্র 9 টাকায়।
এই Grand Opening অনুষ্ঠানে আপনাদের সকলকে রইল সাদর আমন্ত্রণ।
এবার আপনার শহর হবে আরও স্টাইলিশ, আরও স্মার্ট, কারণ
আগামীকাল আমাদের শুভ উদ্বোধন হতে চলেছে রিলায়েন্স স্মার্ট।
বড়দিনের আগেই চলে এলো এগরাবাসীর জন্যে খুশির খবর।
হ্যাঁ, এগরা অঞ্চলে আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে এখন একটাই খুশির খবর। এগরাতে এখন চলে এলো ইন্ডিয়ার সর্ববৃহৎ স্মার্ট বাজার, Reliance Smart Bazaar.
মনে রাখবেন, আগামীকাল আমাদের শুভ উদ্বোধন। এই শুভ উদ্বোধনের দিনে বিশেষ কেনাকাটায় থাকছে 2 কেজি পেঁয়াজ মাত্র 9 টাকায়।
মনে রাখবেন, শুভ উদ্বোধন উপলক্ষে শুভ উদ্বোধনের দিন বিশেষ কেনাকাটায় থাকছে 2 কেজি পেঁয়াজ মাত্র 9 টাকায়।
এই Grand Opening অনুষ্ঠানে আপনাদের সকলকে রইল সাদর আমন্ত্রণ।
এবার আপনার শহর হবে আরও স্টাইলিশ, আরও স্মার্ট, কারণ
আগামীকাল আমাদের শুভ।
এগরাবাসীর জন্যে খুশির খবর।
হ্যাঁ, এগরা অঞ্চলে আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে এখন একটাই খুশির খবর। এগরাতে এখন চলে এলো ইন্ডিয়ার সর্ববৃহৎ স্মার্ট বাজার Reliance Smart Bazaar. এখন হসপিটাল রোড এগরাতে Reliance Smart Bazaar খুলে গিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখন হসপিটাল রোড এগরাতে Reliance Smart Bazaar খুলে গিয়েছে।
একই ছাদের তলায় আপনারা পাবেন আমাদের দৈনন্দিন জীবনে সংসারের খুঁটিনাটি সকল সরঞ্জাম, পাবেন ব্র্যান্ডেড কোম্পানির পুরুষ, মহিলা ও ছোটদের সকল রকম স্টাইলিশ হাল ফ্যাশনের নিত্য নতুন আধুনিক পোশাক পরিচ্ছদ।
পাবেন ব্র্যান্ডেড কোম্পানির সেরা গ্রসারি, যেমন চাল, ডাল, গম, আটা, তেল, নুন, সুজি, ময়দা, চিনি, ice cream, Cadbury, cold drinks, cookies কি নেই এখানে। এছাড়াও রয়েছে ডেয়ারি প্রোডাক্ট, দুধ, দই, মাখন, ঘি, আরও সবকিছু।
এখানেই শেষ নয়, আরও পাবেন fresh food, vegetable, personal care, home cleaning product, package food, আরও অনেক অনেক কিছু।
সব নাম মুখে বলে শেষ করা যাবে না। তাহলে একই ছাদের তলায় যদি জমিয়ে সমস্ত কেনাকাটা করতে হয়, তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে রিলায়েন্স স্মার্ট বাজারে।
স্মার্ট বাজার থেকে জমিয়ে কেনাকাটা করুন আর আনন্দ উপভোগ করুন। যদি অতি সহজে প্রতিটা জিনিস এমআরপি থেকে কম দামে অনেক ছাড়ে যদি আপনাকে কিনতে